Channel A নিউজে সবাইকে স্বাগতম। নাটোরে মাটি পরিবহনের সময় চল্লিশটি ট্রাক্টর জব্দ করে ট্রাফিক পুলিশে দিয়েছে সেনাবাহিনী। বিশেষ প্রতিনিধি ইউসুফ হোসাইনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরে ফসলি জমির মাটি পরিবহনের সময় চল্লিশটি ট্রাক্টর জব্দ করেছে সেনাবাহিনী। বুধবার এগারো জুন দুপুরে সদর উপজেলার বাক্সর এলাকায় প্রায় চল্লিশ বিঘা জমিতে পুকুর খননের মাটি পরিবহনের সময় ট্রাক্টরগুলো জব্দ করা হয়। নাটোর সেনাবাহিনীর ক্যাম্প সূত্রে জানা যায়, সদর উপজেলার বাক্সর ঘাট গ্রামে প্রায় চল্লিশ বিঘা ফসলি জমিতে অবৈধভাবে পুকুর খনন কার্যক্রম চলছিল। পুকুর খননের মাটি ট্রাক্টর যোগে আঞ্চলিক সড়ক এবং মহাসড়ক ব্যবহার করে ইটভাটায় সরবরাহ করছিল তারা। কৃষিকাজের জন্য ব্যবহৃত ট্রাক্টর ব্যবহার করে অবৈধভাবে মাটি পরিবহনের অভিযোগে চল্লিশটি ট্রাক্টর জব্দ করা হয়। পরে জব্দকৃত ট্রাক্টরগুলো ট্রাফিক পুলিশের কাছে হস্তান্তর করা হয়। নাটোর সদর ট্রাফিক বিভাগের পুলিশ সার্জেন্ট মোহাম্মদ ওমর ফারুক জানান, বাক্সর এলাকায় মাটি পরিবহনের সময় চল্লিশটি ট্রাক্টর আটক করে সেনাবাহিনী পুলিশ লাইন্সে এনে ট্রাফিক বিভাগের কাছে হস্তান্তর করে। এই ট্রাক্টরগুলো সড়ক মহাসড়কে চলাচলের অনুমতি নেই। এজন্য সড়ক পরিবহন আইনে প্রত্যেক ট্রাক্টরের মালিকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। এ বিষয়ে নাটোরের অতিরিক্ত জেলা প্রশাসক আবুল হায়াত জানান, জেলা প্রশাসন থেকে কাউকেই ফসলি জমিতে পুকুর খননের কোনো অনুমতি দেওয়া হয়নি। Rupayat Jahan, desk report, Channel A News.